নমস্কার, অন্নপূর্ণা ভিলেজ ফুডে সকলকে স্বাগত। আজকে আমি মাত্র এক কাপ ডালিয়া দিয়ে কিভাবে পুরো পরিবারের জন্য একটা সুপার টেস্টি টিফিন বা জলখাবার যেটাই বলেন না কেন শেয়ার করব এই রেসিপি আপনাদের সাথে। তাহলে আসুন দেখে নেওয়া যাক। ডালিয়ার এই টিফিনটি বানাতে আমি এখানে এক কাপ মতো ডালিয়া নিয়েছি আর চার চামচ বড় চার চামচের মতো মুগের ডাল আমি নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই একটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে প্রথমে মুগের ডালটা আমি একটু ভেজে নেবো দু থেকে তিন মিনিটের মতো। ডালটা এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ডালিয়াটাও অল্প দু থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেব। ডালিয়াটা ভাজা হয়ে গেছে, এবারে আমরা নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। এবার ডাল আর ডালিয়াটাকে একসাথে ভালো করে দু তিনবার জলে ধুয়ে নেব। ভালো করে দু তিনবার জল দিয়ে ডালিয়াটা ধুয়ে নেব। ভালোভাবে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে ডালিয়াটা নিয়ে নিয়েছি। এবারে যে কাপ মেপে আমি ডালিয়াটা নিয়েছি সেই কাপেরই এবারে একে একে শুকনো মশলাগুলো মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে সমস্ত উপকরণকে একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। যে মাপ ধরে বললাম এই রেসিপিটি বানাতে, এই মাপ ধরে আপনারাও বানালে খুবই সুন্দরভাবে খেতে টিফিনটা আর খুব টেস্টি হবে। দইটা আর ডালটা অবশ্যই দেবেন, এটার জন্যই খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে মিশানো হয়ে গেছে সমস্ত উপকরণকে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে ডালিয়াটা একটু ভিজে যাবে। তার মধ্যে আমি যে সবজিগুলো এতে দেবো সেইগুলো আমি ততক্ষণে কেটে নেব। এটা এবার সাইড করে রেখে দিচ্ছি। একটা আমি ছোট গাজর নিয়ে নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেব।
এই যে আমাদের সমস্ত উপকরণগুলোকে কেটে গুছিয়ে নিয়েছি। গাজর গাজরটা আমি গ্রেট করে নিয়ে নিলাম, অল্প আদা নিয়ে নিয়েছি, সামান্য ধনে পাতা আর হাফ একটা টমেটো কুচি আর হাফ ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের কাছে চলে যাব। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার সর্ষের তেলটা দিয়ে দেবো দু চামচ মতো। এবারে সামান্য একটু জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে একে একে সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমে গাজরটা দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটি করতে সমস্ত নিরামিষ উপকরণগুলো দিলাম। আপনারাও যদি পেঁয়াজ দিয়ে করতে চান তাহলে এখানে মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি পেঁয়াজ ছাড়া আজকে করছি, যাতে নিরামিষ দিনেও সবাই এই রান্নাটা করে খেতে পারে। ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবারে টমেটোটা দিয়ে দেবো। ডালিয়ার এই টিফিনটি বানাতে সবজিগুলো দেওয়ার জন্য এর যেমনি টেস্টও বেড়ে যাবে, আর এটা খাওয়া বাচ্চা বড় সকলের পক্ষেই খুবই উপকারী। এমনিতে বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে দিলে পরে তারাও খেয়ে নেবে সবজিগুলো, আর খেতেও সুস্বাদু হবে রেসিপিটা। এবারে আদা গ্রেট করা দিয়ে দেবো। বাচ্চারা যদি খায় লঙ্কাটা আপনারা ঝালটা বুঝে দেবেন অল্প করে, নালে খেতে চাইবে না। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো। এবারে সবজিটায় হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা স্বাদ অনুসারে দেবেন, কারণ আমাদের ব্যাটারটায় নুন দেওয়া আছে, সেই জন্য অল্প করে বুঝেই দেবেন, নালে বেশি নুন হয়ে যাবে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা আনার জন্য। চিনিটা দিতেই হবে, নালে ভালো লাগবে না খেতে। রেসিপিটি বানাতে ডালটা আর দইয়ের পরিমাণটা ঠিক রাখতে হবে। ডালটা ওয়ান ফোর্থ কাপ দেবেন আর দইটা থ্রি ফোর্থ কাপ দিয়ে দেবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে। ডালিয়া একঘেয়ে না করে এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় খেতে এই রেসিপিটা। একবার করে খেলে এইভাবে আগের পদ্ধতি ভুলে যাবেন, মনে হবে এইভাবেই বারবার করে খাই। আর বাচ্চা বড় তো সবাই খুব পছন্দ করবে। খুব টেস্টি হয় এই রেসিপিটা খেতে, অবশ্যই করে একবার বানিয়ে দেখবে। সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ডালিয়াটা দেখুন ভিজে কত সুন্দর ফুলে একদম পুরো রেডি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়েই এটা আমি মিক্সিতে বেটে নেব, যাতে করে ঝালটা সমানভাবে সব দিকে পড়ে। গোটা দিলে তো মুখে পড়বে, ওই জন্য বেটে দিলে এটা ভালো হয়। আপনারা যতটা ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এর সাথে বেটে দেবেন। এবারে মিক্সিতে আমি ঢেলে নেব। ডালিয়াটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি বাটিতে এটা ঢেলে নেব। ঠিক এরকম ঘনত্বের হবে ব্যাটারটা, বেশি পাতলা হবে না, ঠিক এই ধরনের ঘনত্বটা হবে। দেখুন ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়েছে, এরকম ঘনত্বের তৈরি হবে। এবারে সবজিগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো এর মধ্যে যোগ করে দেবো। এবারে সবজিগুলো ভালো করে মিক্স করে নিতে হবে এর মধ্যে, ব্যাটারটার মধ্যে। ব্যাস, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে গরম করব। কড়াটা গরম হয়ে গেছে। এবারে তেল, একটু সর্ষের তেল আমি ব্রাশ করে নেব। এবারে এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে একটু চারিদিকে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এবার মিডিয়াম আঁচে রেখে একটু ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের মতো। দু তিন মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে দেখে নেবো। খুন্তি দিয়ে সাইড দিয়ে একটুখানি দেখে নেবো হয়েছে কি না। একটু সাইড দিয়ে এ করে দেবো, দিয়ে এবার উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে, উল্টে দেবো। এইভাবে বাকি সবগুলো ভেজে নেব। রেসিপিটা খুব চটপটা হয়, যেহেতু টক দই দেওয়া আছে এর মধ্যে, পুরো টক ঝাল মিষ্টি সবার স্বাদ এই রেসিপিটার মধ্যে বর্তমান। অবশ্য করেই একবার বানাবেন। এবারে দু পিঠই ভালোভাবে হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ডালিয়ার এই টিফিন বা স্ন্যাক্সটি আমাদের একদম পুরো রেডি হয়ে গেছে। নিয়ে চলে এলাম একে একে সবগুলো ভেজে। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন, অবশ্যই সবার ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতে কোনো তরকারি কোনো কিছুই লাগে না, কারণ এর মধ্যে সব রকম উপকরণ দেওয়াই আছে আমাদের সবজি। আর এ তো নিজেই সুপার টেস্টি এই রেসিপিটা। এটা খালি টমেটো সসের সঙ্গে এবার পরিবেশন করে দিন, আর কিচ্ছু লাগবে না।